আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার ঢাকা টু বার্লিনের ফুল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি টিকিট কেটেছিলাম টার্কিশ এয়ারলাইন্সে এবং আমার ফ্লাইট ছিল সকাল 6:30টায়। আমি ঠিক রাত 3:30টার দিকে একটা উবার কল করি এবং বাসা থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নেই এবং আমার লাগেজগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো সাজানো। এবং ঠিক 3:30টার দিকে উবার ড্রাইভার চলে আসে এবং আমরা রওনা হই। রাস্তা প্রায় ফাঁকাই ছিল, তাই এয়ারপোর্টে যেতে বেশি একটা সময় লাগেনি। একদম অ্যাপ্রক্সিমেটলি 40 মিনিট সময়ের মধ্যেই আমরা এয়ারপোর্টে চলে আসি। এবং দেখতে পাচ্ছেন আমি 4 নম্বর টার্মিনাল দিয়ে আসলে প্রথমে গাড়িটাকে থামাই এবং সেখান দিয়ে ঢোকার জন্য প্রস্তুতি নেই। এবং এরপরে আমি আমার সবাইকে বিদায় জানিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকি। এরপরে আমি বোর্ডিং পাসের জন্য টার্কিশ এয়ারলাইন্সের বুথে দিকে রওনা হই এবং সেখানে আমি আমার চেক ইন লাগেজগুলো জমা দিই। আমি ভয় ছিলাম আমার হ্যান্ড ক্যারিটা কি চেক করে কিনা, কারণ ওটাতে ওজন বেশি, কিন্তু তারা তা চেক করেনি। এরপরে আমি বোর্ডিং পাসটা পেয়ে বোর্ডিং জোনে অপেক্ষা করি এবং বোর্ডিং গেটটা যখন খোলা হয় তখন আস্তে আস্তে সবাই যেতে শুরু করে এয়ারক্রাফটের দিকে এবং আমিও যেতে থাকি। এবং ফ্লাইট যেহেতু ছিল 6:30টায়, তো তখনও অতটা বাইরে আলো ছিল, বাট অতটা বেশি ছিল না। কিন্তু ফ্লাইটটা 6:30টা না এসে একটু দেরিতে আসে, একটু দেরিতে যাত্রা শুরু করি আমরা, লাইক অ্যারাউন্ড 7টার দিকে। যদিও 6:30টায় আমরা বোর্ডিং শুরু হয়ে যায়, 6:30টার আগেই। আপনারা আপনাদের নিজস্ব সিটে যাওয়ার পরে দেখতে পারবেন একটা ব্ল্যাঙ্কেট, একটা আই মাস্ক এবং সাথে আছে একটা পিলো। আই মাস্ক একটা ব্যাগের ভিতরে র্যাপ করা। সো এই যে আই মাস্কটি ভালোই, আমিও ব্যবহার করেছি, কোনো সমস্যা হয় না, কমফোর্টেবল বেশ। এবং এই হচ্ছে আমাদের ইকোনমিক জোন। এখন ঠিক সকাল 7টা বাজে, যে সময় আমি এয়ারক্রাফটটা রানওয়ের দিকে রওনা দেয়।
এবং আপনাদের এয়ারক্রাফটের নিচে একটা টেল ক্যামেরা আছে, উপরে ফ্রন্ট ক্যামেরা আছে, টপ ক্যামেরা আছে। সো আপনারা যে কোনো অ্যাঙ্গেলে আপনারা ভিউ দেখতে পারবেন ডিরেক্টলি স্ক্রিনে, সেটার অপশন আছে।
Cabin crew, be seated for takeoff.
So এয়ারক্রাফটটা রানওয়েতে run start করলো, এখনই ফ্লাই করবে। সো ফাইনালি টেক অফ করলো এবং তখন বেশ সকাল 7টার দিকে, ভালোই বাইরে আলো ছিল। এবং সকাল হওয়াতে বাইরের দৃশ্যগুলো খুবই ভালো দেখা যায়, বেশ সুন্দর লাগে সে সময়। দেখতে পাচ্ছেন প্রায় 2000 ফুট উপরে তখন। তো এটা হচ্ছে ওয়াশরুম টার্কিশ এয়ারলাইন্সের। ওয়াশরুমটা মোটামুটি সবকিছুই আছে, আপনাদের হ্যান্ড স্যানিটাইজার থেকে শুরু করে সবকিছুই থাকে। এটা হচ্ছে আমার লাঞ্চ, এবং আমি স্পেসিফিক লাঞ্চ সিলেক্ট করেছিলাম, যার জন্য আপনারা ভেজিটেবল দেখতে পাচ্ছেন, ভেজিটেবল এবং রাইস। এবং তারা কিছু জিনিস মিস্টেক করাতে কিছু আইটেম দিতে ব্যর্থ হয়, আমাকে কিছু ফল দিয়ে আমাকে আর কি কম্পেনসেট করার চেষ্টা করেছিল। আপনারা চাইলে আপনারা মিল সিলেক্ট করতে পারেন আপনাদের মতো, ওখানে অপশন থাকে। আপনারা যখন টিকিট কাটবেন, যদি এয়ারলাইন্স থেকে কাটেন, তখন ওই ওয়েবসাইটে দেখবেন অপশন আছে। এই হচ্ছে আমরা ল্যান্ড করলাম আমি ইস্তানবুলে। যেহেতু আমার এখানে ট্রানজিট আছে 3.5 ঘন্টার, যে বের হচ্ছি।
এবং ইস্তানবুল এয়ারপোর্টটা বেশ বড়, এটা একদম এবং একদম লাইক এটার লেন্থ ওয়াইজ অনেক বড় উইথের থেকে। তো আপনি যেতেই থাকবেন কিন্তু দেখবেন যে আর পথ আর শেষ হচ্ছে না। কখন আপনার কাঙ্ক্ষিত যে আপনি যে নেক্সট গেটে গেট নাম্বার খুঁজতে অনেক পথ হাঁটা লাগবে আপনার, কারণ এটা একদম লম্বাটে এয়ারপোর্ট। সো আপনার ওই পুরো সময়টি আপনার হেঁটে আর এসকেলেটরের মাধ্যমে পার হতে হবে। যে আমি হচ্ছে সেকেন্ড ফ্লোর উঠলাম এবং এখান থেকে এই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট, Istanbul এয়ারপোর্ট ভালোই মোটামুটি পরিষ্কার এবং এসকেলেটর আছে, আপনাদের অত কষ্ট হবে না। এবং এখানে আশেপাশে বিভিন্ন ব্র্যান্ডের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকান এখানে আছে। আপনারা চাইলে ডিউটি ফ্রি যেহেতু এখানে, তো কিছু কিনতে পারেন। এবং এরপরে আমি আবার আমার ওখান থেকে যে আমার বার্লিনে, ইস্তানবুল টু বার্লিন সেই ফ্লাইটে উঠলাম। তো এখানে আবার রানওয়েতে এয়ারক্রাফট রান করছে, এখনই টেক অফ করবে, ফাইনালি টেক অফ করলো। এবং এখান আপনারা এখানে এখন ব্ল্যাক সি দেখতে পাবেন, ব্ল্যাক সির উপর দিয়ে যাবো আর কি আমরা। And আসলে ইস্তানবুলে ঢোকার সময়ও ব্ল্যাক সি দেখা যায় এবং বের হওয়ার সময়ও আপনারা ব্ল্যাক সি দেখতে পাবেন। এবং প্লেন থেকে আসলে ক্যামেরার থেকেও প্লেনে যখন আপনারা সরাসরি দেখবেন তখন খুব সুন্দর দেখা যায়। টেক অফ করে ফেললাম আমরা পুরোপুরি। ওই যে দূরে দেখা যাচ্ছে ব্ল্যাক সি, যে আমরা এখন পুরোপুরি ব্ল্যাক সির উপর দিয়ে যাচ্ছি। একদম ডার্ক ব্লুশ বা ব্ল্যাকিশ একটা দেখতে দেখা যায় আর কি।
আমরা একদম উপরে আছি ব্ল্যাক সির।
Teşekkür ederiz. Dear passengers, please keep your seatbelt fastened and remain seated until the seatbelt sign has been turned off. For your own safety, we kindly remind you to keep your seatbelt fastened while you remain seated and be careful when opening the overhead bins. Thank you.
Lunch হিসাবে তখন হচ্ছে আমাকে ওই একই টাইপের মেনু দেওয়া হয়েছিল, লাইক বেগুন আর কিছু ভাত, সাথে একটা কেকের মতো আর কি, কেক আর কি, আর একটা স্পেশাল একটা ডিশ ছিল ছোট ডেজার্ট টাইপ, ভালোই ছিল। তবে আমি আমার শুধুমাত্র মানে আমি ভেগান সিলেক্ট করছিলাম, শুধুমাত্র রাইস আর বেগুন দেখে আমি কিছুটা হতাশ হয়েছি আর কি। সো ফাইনালি আমরা ল্যান্ডিং করব এখন বার্লিনে, অলমোস্ট চলে এসেছি। হ্যাঁ, ফাইনালি আমরা ল্যান্ড করে ফেললাম। সো এই হচ্ছে ল্যান্ডিং এর পরে আমি আগে গিয়ে যাচ্ছি সামনে বোর্ডিং ওয়ে দিয়ে। এবং হচ্ছে বার্লিন এয়ারপোর্ট।
এরপরে আমি ইমিগ্রেশনের দিকে যাই। এটাই হচ্ছে দেখা যাচ্ছে বার্লিনের বুদান এয়ারপোর্ট এবং ইমিগ্রেশনে যাওয়ার ইমিগ্রেশনে একটা ছোট কিউ ছিল এবং এরপর ইমিগ্রেশন পুলিশ আমাকে কিছু ডকুমেন্টস দেখতে চায়, যেহেতু আমি স্টুডেন্ট ভিসা এখানে এসেছি। এরপর ডকুমেন্টসগুলো আমি দেখাই এবং তারা খুব ভালো ব্যবহারই করে আমার সাথে। এবং তারপরে আমি হচ্ছে নিচে বানহফ আছে, বানহফ থেকে আপনারা যে যার ডেস্টিনেশন যায় টিকিট কেটে চলে যাবেন। আজকের ভিডিও এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।